আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং পাকিস্তানের পাক পাঞ্জাব ব্র্যান্ড, ঐতিহাসিক সেই পুরনো ব্র্যান্ড, সেই সবার ঘরে পরিচিত একটি ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের তিন পাখার রাজকীয় সিলিং ফ্যান দর্শক, এবং 2024 সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের আর রাজকীয় সিলিং ফ্যান দর্শক। তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01777198584, 01845061884। এই নাম্বারে কল করলে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই পুরনো ব্র্যান্ড, সেই ঐতিহাসিক ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড এর রাজকীয় সিলিং ফ্যান দর্শক, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের তিন পাখার রাজকীয় সিলিং ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজ এবং সর্বোচ্চ কালারফুল এবং সর্বোচ্চ বাতাসালা একটি রাজকীয় তিন পাখা সিলিং ফ্যান দর্শক। এটা পাখা রাখবে তিনটা পাখা দর্শক, একদম কালারটা খুবই সুন্দর, একদম চমৎকার কালার দর্শক। দেখেন একদম লেটেস্ট কালার, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট কালারের আর রাজকীয় সিলিং ফ্যান। এই দেখেন দর্শক, গোল্ডেন পাখাটা লেখা ফুললি গোল্ডেন, গোল্ডেনের মধ্যে গোল্ডেন কারুকার্য করা এবং কি বডিতেও খুব খুব সুন্দর কারুকার্য করা আছে এবং পাখা হবে ধরো তিনটা পাখা, তিন পাখা, এরকম তিন পাখা হবে এবং খুবই চমৎকার ডিজাইন দর্শক, এবং নতুন কালার এবং নতুন ডিজাইন এবং লেটেস্ট মডেলের ডিজাইন এবং লেটেস্ট কালার দর্শক। এই দেখেন, এটা হলো চিতা কালার দর্শক, সবার পক্ষে পরিচিত বলা চিতা কালার, একদম নতুন নতুন কালার, নতুন মডেল চিতা কালার দর্শক, চিতার মডেল এবং চিতা কালার দেখেন খুবই চমৎকার কালারটা দর্শক, একদম ফার্নিচারের সাথে একদম মিল রেখে আপনি ফ্যান ব্যবহার করতে পারবেন। এবং যাদের বাসায় উডেন ডিজাইন করা আছে এবং ফার্নিচারের সাথে কালার ম্যাচ করে সিলিং ফ্যান লাগাতে চান দর্শক, তারা অবশ্যই আপনি উডেনের এই ডিজাইনটা লাগাতে পারেন, উডেন ডিজাইনটা লাগাতে পারেন। দেখেন উডেন কালার, একেবারে সম্পূর্ণ উডেন কালার, একেবারে তিন পাখা এবং তিনটা চারটা পাঁচটা কালার, মোট পাঁচটা কালার আছে দর্শক। এটা লাগে আপনার উডেন কালার, এটা আছে আপনার চিতা কালার, এটা চিতা কালার, এটা আছে আপনার গোল্ডেন কালার, আর একটা আছে অফ হোয়াইট কালার, আর একটা আছে ব্ল্যাক কালার। মোট পাঁচটা কালার হয়, পাঁচটা কালার হয় দর্শক এই সিলিং ফ্যানটা, মোট পাঁচটা কালার দর্শক। এবং খুবই চমৎকার এবং অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের এবং অরিজিনাল পাকিস্তানি দর্শক। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান দর্শক, আর তারা অবশ্যই পাকিস্তানি যে পাক পাঞ্জাব, পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং দর্শক, বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে, ঝড়ের মতো বাতাস হবে, একদম খুবই চমৎকার ডিজাইন, এখন একদম লেটেস্ট মডেল, একদম আকর্ষণীয় ডিজাইন দর্শক সিলিং ফ্যান দর্শক। এবং বাতাস হবে ঝড়ের মতো এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক, এই কমের অর্থ পাবেন সিলিং ফ্যানটা পাবেন আপনার 20 বছর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আপনি 20 বছরের ওয়ারেন্টি পাবেন, একদম 20 বছর ওয়ারেন্টি কার্ড সহকারে, একদম 20 বছরের ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা 20 বছর ওয়ারেন্টি। এবং অরিজিনাল পাকিস্তানি আর রাজকীয় সিলিং ফ্যান এবং অসাধারণ ডিজাইন এবং অসাধারণ বাতাস এবং অসাধারণ কালার এর সিলিং ফ্যান দর্শক। এবং পাশে আর একটা সিলিং ফ্যান আছে আপনার ছোটো সাইজের, যাদের এই জায়গার স্পেস কম এবং কি যারা মাছ দুই সাইডে মাঝখানে ঝাড়বাতি লাগাতে চান এবং কি দুই সাইডে সিলিং ফ্যান ছোটো সিলিং ফ্যান লাগাতে চান, তো তারা অবশ্যই এই ছোটো সাইজের সিলিং ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে। এটা কিন্তু এটার ভিতরে একটা কালার আছে, অফ হোয়াইট কালার আছে দর্শক, এর ভিতরে একটা কালার আছে অফ হোয়াইট কালার। দেখেন অফ হোয়াইট কালারও দেখাই দর্শক, এই দর্শক এই যে একদম অফ হোয়াইট কালার, এটা পাবেন আপনার 7 বছর replacement guarantee card, off white এবং গোল্ডেন এবং কালো, এটারও তিনটা কালার আছে দর্শক। দর্শক এই ছোটো সাইজটার তিনটা কালার আছে দর্শক, অফ হোয়াইট, গোল্ডেন এবং কি কালো, মোট আর তিনটা কালার। এবং এটা এই যে এটার আছে আপনার 5টা কালার। এগুলো আপনার সর্বোচ্চ বড় সাইজ 56 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজ। এবং আপনি দর্শক একটা কথা বলি, এই মোটরগুলো যে পাখাগুলো আপনার 100% অ্যালুমিনিয়াম পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচে পড়বে না। 100% অ্যালুমিনিয়াম পাখা এবং 100% কপার, মানে 100% কপার গ্যারান্টি, কপারের মোটর, 100% কপারের মোটর। এবং কি ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি হয় দর্শক আপনার সিঙ্গেল বিয়ারিংয়ে তৈরি, আর এটা কিন্তু আপনার ডাবল বিয়ারিং তৈরি, একদম লেখা আছে ডাবল বিয়ারিংয়ে তৈরি দর্শক, একদম ডাবল বিয়ারিংয়ে তৈরি এবং 100% কপার। আর ডাবল বিয়ারিং হলে কিন্তু দর্শক আপনার ফ্যানটা ঘুরবে একদম স্মুথভাবে, যা আপনার কোনো সময় শব্দ করবে না, সাউন্ড করবে না, একদম শব্দবিহীন সাউন্ডলেস আর তিন পাকা সিলিং ফ্যান এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে দর্শক। দর্শক যারা বেশি বাতাস সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি 100% কপারের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক আমরা এই আজকে দেবো ধামাকা অফার, একদম ধামাকা প্রাইস দর্শক। এটা আপনার 10 দিনের জন্য ধামাকা প্রাইস দেবো। আপনার দর্শক ভিডিও ছাড়া থেকে 10 দিন থাকবে যে অফারটা, একদম ধামাকা প্রাইস দর্শক। এই যে গোল্ডেন কালারে, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করে এর প্রাইসটা রাখবো অনলি 7600 টাকা। গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য এটা 7600 টাকা। এবং এটা আছে আমরা চিতা কালার, চিতা কালারটা রাখবো আপনার 8600 টাকা, এটা 8600, এটা 7600। এবং এটা রাখতে পারবো 8500 টাকা, উডেনটা রাখতে পারবো 8500 টাকা দর্শক। এবং কি 36 ইঞ্চি এটা যদি কিনতে চান তাহলে রাখতে পারবেন 4850 টাকা, মাত্র 4850 টাকা আপনার 36 ইঞ্চি এটা। দর্শক এই প্রাইসটা থাকবে আপনার ধামাকা প্রাইস, এর ধামাকা অফার, এটা প্রাইসটা থাকবে আপনার ভিডিও ছাড়া থেকে 10 দিন পর্যন্ত থাকবে এটা। কিন্তু আপনার গরম আসার আগে কিন্তু দর্শক আপনারা কিন্তু ভালো মানের একটা সিলিং ফ্যান কিনতে পারেন। আর দর্শক আমার ভিডিও দেখে যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি, ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় গিয়ে হোম ডেলিভারি একেবারে। আর দর্শক আপনার বাংলাদেশের 64টা জেলা 64টা জেলায় একদম হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে হোক একদম হোম ডেলিভারি দেওয়া হবে। আর প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপরে বাদ বাকি টাকা দেবেন। প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন।